নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে তো বৃহস্পতিবার, আমি লক্ষ্মী পুজো করব। আর আমি কিভাবে লক্ষ্মী পুজো করি চলো আমার সঙ্গে থেকে তোমরাও দেখো কেমন। দেখো আমার স্নান সব কমপ্লিট, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমি জিনিসপত্রগুলো জিনিসপত্রগুলো সব ধুয়ে গুছিয়ে নিয়েছি, দেখো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখন আমি ঠাকুরগুলোকে সুন্দর করে মুছে নেব। এখন আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেব। ঘি, মধু আর গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিলাম। এখন আমি শুধু জল দিয়ে স্নান করিয়ে দেবো আর একবার। মা লক্ষ্মীকে স্নান করিয়ে মুছিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি মাকে সিঁদুর পরিয়ে দেবো। মায়ের সিঁদুর পরানো হয়ে গেছে। এখন আমি মাকে মায়ের জায়গায় বসিয়ে দেবো। এখন আমি আলপনাটা দিয়ে দেব। দেখো আমার আলপনা দেওয়াটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলসী গাছটার নিচটা ভালো করে মুছে নেব। আমার মোছাও হয়ে গেছে। তুলসী গাছের তলায় আলপনাও দিয়ে দিয়েছি আমি। চলো এবার ঘরে যাই। এবার আমি জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নিলাম। এবার চন্দনটা বেটে নেব। আমার চন্দন বাটা হয়ে গেছে, জলে চন্দন মিশিয়ে দিয়েছি। এবার আমি ঘরটায় জল ভর্তি করব। এবার ঘরটা সাজিয়ে নেব। একটা আমের শাখা দিলাম, একটা কড়ি দিয়ে দিলাম ঘটে, মা লক্ষ্মীর কড়ি খুব প্রিয়। একটা পান বসিয়ে দিলাম, একটা সুপারি দিলাম। এবার আমি ঘরটা বসিয়ে দেব।
এবার এই জল শঙ্করটা মায়ের সামনে বসিয়ে দেব। আর একটা প্লেটের মধ্যে আমি পান আর সুপারি নিয়েছি, এটা মায়ের সামনে মাকে দেব। দেখো আমার গোছানো হয়ে গেছে। এখন আমি এখানে ফলগুলো নিয়েছি, ফলগুলো এখন একটাও কাটা হয়নি। এখন আমি ফলগুলো কেটে নিই। প্রথমে আমি চাল দিয়ে নৈবেদ্য করে নেব, তারপরে ফলগুলো সাজিয়ে দেব। একটু আতপ চাল আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। এবার নৈবেদ্যগুলো সাজিয়ে দেব। দেখো আমার ঠাকুরের থালা ফল দিয়ে সাজানো হয়ে গেছে, ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি। এবার আমি পুজো করে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি প্রদীপটা আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকের দিনটা আমি ঘি দিয়েই প্রদীপটা জ্বালাই। ঠিক আছে, চলো তবে ধরিয়ে নিই। দেখো আমার ঠাকুরকে ফুল সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে দেব। আমি তো রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নিয়েছি, তাই আমি এবার রামকৃষ্ণ ঠাকুরের জপ করে নেব। লক্ষ্মীদেবী পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র বইয়েতেই লেখা থাকে, আপনারা বই দেখেই বলতে পারেন। পুষ্পাঞ্জলি মন্ত্র: নমস্তে সর্বদেব্যাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভূয়ান্ত দাচ্যনাথ। নমস্তে সর্বদেব্যাং বরদাসী জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভূয়ান্ত দাচ্যনাথ। নমস্তে সর্বদেব্যাং বরদাসী জাগতিস্তাং প্রপন্নানাং স্বামী ভূয়ান্ত দাচ্যনাথ। জয় মা লক্ষ্মী জয়।
এখন আমি মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমেন তিনি। করজোরে লক্ষ্মীরে সমদি ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর। নরলোকে পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। লোক শুনি লোকে নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীর উপর নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা দ্বিগুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করেছে ভ্রমণ। প্রতিজ্ঞে এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেটা থাকে কি প্রকার। শুনি নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। আমি দুটো ব্রত কথা পড়ি, একটা হচ্ছে প্রতিদিনের ব্রত কথা আর একটা হচ্ছে যে মাস সেই মাসের ব্রত কথা। প্রতিদিনেরটা আমার পড়া হয়ে গেছে, এখন আমি মাসের ব্রত কথাটা পড়ব। শ্রাবণ মাসের ব্রতকথা, সতী রম্ভাবতীর উপাখ্যান। শুনো সব মাতা পিতা ভাই বোন শোনো আমার বচন, কলিতে সত্যপীর রূপে বিষ্ণু মর্তে অবতীর্ণ হন। বিষ্ণু লক্ষ্মীর পূজা ফল এবং সব একসঙ্গে পাইবে, অজয় ঘাটে জয়দত্তের উপাখ্যান শুনিবে। পত্নী রম্ভাবতী সহ লক্ষ্মীর বরে সুখে বাস করে, অতুল ঐশ্বর্য তার পূজে লক্ষ্মী প্রতি গুরুবারে। একদা বাণিজ্যে যাইতে জয়দত্ত স্থির করিল মন, রম্ভাবতী চাপার মালা তার গলে দিয়া কন, এই যে চম্পক মালা তোমার মঙ্গল করিবে, শীঘ্র আসিবে বাড়ি, যবে মালা শুকনা দেখিবে। ইতি রম্ভাবতীর উপাখ্যান সমাপ্ত। দেখুন বন্ধুরা, আমার পুজো শেষ হয়ে গেল। আমার পুজো আমি এইভাবেই করি, ঠিক আছে? আমার পুজোটা কেমন লেগেছে, যদি তোমাদের কোনো নিয়ম জানা থাকে নতুন করে আমাকে বলো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? রাখছি তবে, নমস্কার।